বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি একটি নন বেঙ্গলি রেসিপি। আপনারা নিশ্চয় জানেন,
সর্ষে শাকের সঙ্গে পরোটা খেতে হয়,
কেমন হয়েছে বাবা, কেমন হয়েছে বল, ভিডিও করছি।
শুনেছেন বা খেয়েছেন।
খুব সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে।
আজ আমি এই রেসিপিটি বানিয়ে দেখাচ্ছি। দেখুন আমার মেয়ে আর হাজবেন্ড খাচ্ছে। দেখুন বানিয়ে নিচ্ছি কি দেখে নিশ্চয়ই চেনা যাচ্ছে। হ্যাঁ, ঠিক ভেবেছেন, মেথির পরোটা। মেথির পরোটাটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি প্রায় আড়াইশোর মতো আটা। আর দেখুন এক আঁটি নিয়েছি মেথি শাক, পুরোটা দেবো না, কারণ পুরোটা দিলে পুরো মেথি শাকের মেথি মেথি হয়ে যাবে, একটু তিতো লাগে মেথি শাক, সবাই আপনারা জানেন। দেখুন আড়াইশো মতো নিয়ে নিয়েছি আমি আটা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর আদা। যেহেতু আমি নিরামিষ করব তাই জন্য রসুন দিইনি, আপনারা কিন্তু রসুন বাটা এখানে বা পেঁয়াজ বাটা দিতে পারেন, দারুণ টেস্ট হয়। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। আপনারা লঙ্কা গুঁড়োর বদলে গোলমরিচ দিতে পারেন। দিয়ে দেবো জোয়ান। এরপর দেখুন ভালোভাবে মাখিয়ে মিক্সড করে নিচ্ছি। দিয়ে দিয়েছি লবণ। ভালো করে মিক্সড করে নিই এই মিশ্রণটি কিন্তু। এরপর দিয়ে দিচ্ছি ঘি, আপনারা কিন্তু সাদা তেলও দিতে পারেন। এই মিশ্রণটি কিন্তু পুরোটাই দই দিয়ে হবে, কোনো রকম জল দেওয়া যাবে না। জল দেওয়া যাবে না বলে আমি মেথি শাকটাকে আগেই কেটে রেখেছিলাম, কেটে রেখে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, কারণ মেথি শাক কিন্তু জল কাটবে। দেখুন নিয়ে নিয়েছি দই, দইটা অল্প অল্প করে দেব। আমার আড়াইশো আটাতে লেগেছিল প্রায় আড়াইশো মতো দই। আপনারা কিন্তু দইটা দেখে নেবেন, যেহেতু আমি প্যাকেট দই নিয়েছি তাই জন্য কিন্তু দইয়ের পরিমাণটা আপনারা দেখে নেবেন। ঠিক যেমনভাবে আমি মেখে নিচ্ছি ঠিক ওইভাবে মেখে নেবেন, ডোটাও বানাবেন ঠিক ওইভাবে। একটু চটচটে হলে অসুবিধা নেই, পরে শুকনো। এই দেখুন ডোটা বানিয়ে নিয়েছি, হাতে একটু লেগে যাচ্ছে, তেল দিতে যাবেন না, তাহলে আরও নরম হয়ে যাবে। এইভাবে বানিয়ে নিয়ে পরে হাত ধুয়ে আমি শুকনো আটার সঙ্গে ডোগুলোকে শেপ করে নেব। আপনারা দেখুন এইভাবে আমি ডোগুলোকে বানিয়ে নিয়েছি, ঠিক এইভাবে গোল্লা গোল্লা পাকিয়ে মানে দেখুন কত সুন্দর হয়ে গেছে শেপটা। হাত ধুয়ে আসার পরে এইবার এইভাবে শুকনো আটা নিয়ে আমি একটা ভেজে দেখিয়ে দেব। অসাধারণ খেতে হয়, রায়তার সঙ্গে তো সুপার হয়। এছাড়া আপনারা যে কোনো ভেজ রেসিপির সঙ্গে খেতে পারেন, যারা ননভেজ তারা ননভেজ আইটেম দিয়ে খেতে পারেন, তবে আমি ভেজটাই বেশি পছন্দ করি। দেখুন তাওয়াতে দিয়ে দিচ্ছি, আমি কিন্তু ভেজে নেবো ঘি দিয়ে, আপনারা সাদা তেল দিয়ে ভাজতে পারেন। শীতের দিনে অসাধারণ একটা রেসিপি সবাই বানিয়ে দেখতে পারেন। ভালো থাকবেন সবাই, পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের যদি পাশে থাকেন তাহলে কিন্তু আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। দেখুন দিয়ে দিচ্ছি ঘি, বেশ ভালোভাবে একটু চেপে চেপে ভেজে নেবেন যেভাবে আমি ভাজছি। এটা একটু হ্যাঁ ব্রোকেন হয়ে গেছিলো, কোনো অসুবিধা নেই। এটা কিন্তু দেখতে খুব স্মুথ হয় আর নরম হয়, খেতেও কিন্তু অসাধারণ হয়। হলুদ একটু দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু ওই গুঁড়োগুলোর সঙ্গে হলুদ দিয়ে দেবেন। আমি আরও একটা ভেজে নিচ্ছি, দেখুন সমানভাবে আমি আরও একটা ভেজে নিলাম। এটা কিন্তু গোল করতে সাধারণত গোল হয় না, যেহেতু পাতাগুলো থাকে তাই গোল হয় না, এরকমই হয়। দেখতে খুব সুন্দর হয়, খেতেও দারুণ হয় আর সঙ্গে হেলদিও হয়। পাশে থাকবেন বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা রইল। ঠিক এই প্রসিডিওরে বানিয়ে ফেলুন মেথির পরোটা।
হিসেব করে তিন ঘন্টা, ছ মাস পরে তোমার বয়স দশ বছর কমে যাবে।
নামটা নিশ্চয়ই পেয়ে গেলেন। দেখুন কত সুন্দর বানিয়েছি, প্রায় দশ থেকে বারোটা বানিয়েছিলাম। আমার মেয়ে আর হাজব্যান্ড তো খুব খুশি, দেখুন মন দিয়ে খাচ্ছে।
বাকিটা টাকাটা বলছি। সর্ষে।